এই সালমান বাসায় গেছে, অনেক কাঁদছে সেদিন বসে বসে। মানে আপনারা জানেন যে এদেশে যত
লাখো নারীর স্বপ্নের নায়ক হলেও নিজের ঘরের স্ত্রীর কাছে পেয়েছিলেন অবহেলা। পর্দায় দাপিয়ে বেড়ানো ছেলেটা নিজের সাংসারিক জীবনে ছিলেন নিস্তব্ধ। ঘরের বউয়ের মানসিক যন্ত্রণায় তার চোখে ছিল বেদনার অশ্রু। একটু ভালো থাকার আশায় যার দুনিয়াটাই বন্দী হয়েছিল স্ত্রীর হাতের মুঠোয়, সেই স্ত্রী শেষ পর্যন্ত হল সালমানের প্রাণনাশের কারণ। ঠিক এমনই কিছু ইশারা ইঙ্গিতে বেশ কিছু বক্তব্য পেশ করলেন একসময়ের জনপ্রিয় অভিনেতা আহমেদ শরীফ। তিনি বললেন, সালমানের মতো এমন এক রত্ন খুবই বিরল, যিনি খুব অল্প সময়ের মাঝেই পেয়েছিলেন লাখো ভক্তের ভালোবাসা, অথচ সেই মানুষটার নিজের ঘরেই ছিল অশান্তি।
এই সালমান বাসায় গেছে, অনেক কাঁদছে সেদিন বসে বসে।
সালমানের ঘরের অশান্তির গল্পটা সামিরা নিজেও স্বীকার করেছেন, তবে তাতে তিনি দুটি মানুষের কাঁধে দোষ চাপিয়েছেন, যার একজন হচ্ছে সালমানের মা আর অন্যজন হচ্ছে শাবনূর। সালমানের মায়ের সঙ্গে অভিযোগ তুলেছেন ছেলের সঙ্গে ছিল তার বনিবনার অভাব, যার ফলে মায়ের সঙ্গে কথা বলতো না সালমান, মাকে সে মহিলা বলে ডাকত। আর শাবনূরের বিষয়ে অভিযোগ তুলেছেন তিনি, সালমানের স্ত্রী থাকা সত্ত্বেও শাবনূর সালমানের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়েছিল, যাতে করে সামিরার সংসারের সুখশান্তি নষ্ট হয়। কিন্তু তিনি নিজের সংসার গোছাতে সালমানকে সঠিক পথে ফিরে আসার জন্য চাপ প্রয়োগ করলে সালমান তার পর প্রেমিকার শোকে আত্মহত্যা করেন। কিন্তু বাস্তবতা যেন বলছে তার ভিন্নতা। প্রায় তিন দশক পরে কোর্ট প্রমাণ পেয়েছে সালমান খুন হয়েছিল, তাকে পরিকল্পিতভাবে হত্যা করে অপবাদ দিয়েছে সামিরা। যে গল্পে জড়িয়ে গেছেন খলনায়ক Don, কেননা পুরনো দিনে গুঞ্জন ছিল ডনের সঙ্গে সম্পর্কে লিপ্ত ছিল সামিরা, অতএব হতে পারে সাংসারিক অশান্তিটা ছিল সেখানে। সামিরা যে গল্পটা সালমানকে দিয়ে সাজিয়েছে, বাস্তবতায় সেই গল্পে তিনি ছিলেন। তাই পথের কাঁটা সরিয়ে দিতে চিরদিনের মতো করে সালমানকে সরিয়ে ফেলেছেন সামিরা। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও ভিডিও পেতে যুক্ত থাকুন আমাদের সাথে।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।